কালকে আমরা রানাঘাট স্টেশন থেকে নৈহাটিতে নেমে পড়লাম। নৈহাটিতে নেমে পড়ে এটা হচ্ছে নৈহাটি স্টেশন। তো আমরা বাইরে বেরিয়ে সোজা হাঁটা দিলাম লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। তো লঞ্চ ঘাটে যাওয়ার সময় এই যে নৈহাটির কিছু ভিডিও। তো নৈহাটিতে প্রচুর ভিড় ছিল, সব পুজো দিতে যাচ্ছিল। তো নৈহাটিতে বড় মার পুজো দিতে যাচ্ছিল সকলে। তো আমি ফার্স্ট টাইমই দেখলাম এরকম। এই যে এখানে লেখা রয়েছে বড় মার
গন্ডি কাটতে কাটতে যাচ্ছে।
মন্দিরটা দেখালাম একটু। আর এখানে দেখো সবাই পুজো দেওয়ার জন্য লাইন করে সব দাঁড়িয়ে রয়েছে। তো দেখতে দেখতে চলে গেলাম লঞ্চ ঘাটের দিকে।
এটা হচ্ছে নৈহাটি। ও দাঁড়া দাঁড়া, ভিডিওতে তুললাম। এই দেখ একজন
তো আমরা ব্যান্ডেল চার্চের উদ্দেশ্যেই বেরিয়েছিলাম।
তো গন্ডি কাটতে কাটতে যাচ্ছে, মানত থাকে, মানত রয়েছে, তাই গন্ডি কেটে কেটে যাবে বড় মার কাছে পুজো দিতে।
তো রাস্তায় অনেক কিছুই দেখতে দেখতে যাচ্ছি। এদিকে সামনে লঞ্চ ঘাট রয়েছে।
এই দেখো সরে
এই যে লঞ্চ ঘাটে চলে এসেছি। তো বোন টিকিট কেটে নিয়েছে। টিকিট কাটার পরে এখন আমরা লঞ্চে উঠব। ওইদিকে হচ্ছে চুচু চুঁচুড়া
দেখি চল, আমি এখনো দেখিনি।
ব্যান্ডেল ওদিকে। তো ওদিক থেকে আমরা লঞ্চ পার হয়ে যাব। তো নৈহাটি থেকে ব্যান্ডেল ট্রেনও রয়েছে। তো আমরা ভাবলাম একটুখানি লঞ্চে করে যাওয়া হোক, কারণ বাচ্চারাও খুশি হয় লঞ্চে করে যেতে, তার জন্য।
চলো, এটা দিয়ে বেঁধে রেখেছে, পরে খুলে দেবে।
আর আমার ছোটোটাকে এর আগেও নিয়েছিলাম, ও সব ভুলে গেছে, তার জন্য ওকে একটু লঞ্চে চড়িয়েছিলাম। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এর ভেতর দিয়ে ট্রেন যাচ্ছে, যায় হুগলি ব্রিজ। তো এই দেখো লঞ্চে সকলে, খুব ভালো লাগছিল।
আমরা এখন লঞ্চে। আরবি
সাত তারিখে কি আছে?
এই দেখো
এপার থেকে ওপারে চলে যাব।
ভিডিও করে দেখাই।
আমাদের এই যে চলে এসেছি চুঁচুড়া ঘাট। এখান থেকে টোটো নিয়ে চলে যাব ব্যান্ডেল চার্চে।
কি? ও এখানে হুম
আগে ওইটা খোলা ছিল, এখন ওটা বন্ধ করে দিয়েছে, বুঝেছিস?
হুম।
হ্যাঁ, আমার মুন্ডুটা কেটে দে। হ্যাঁ,
মুন্ডু কেটে। ছোটবেলায় এরকম করে হাঁটতে যা ভালো লাগতো, সব বান্ধবীরা মিলে সব এরকম ভাবে হাঁট।
তো ফিল কর আমরা এখনো ছোট, কচি কচি আছি।
হ্যাঁ, ছোটই তো।
তো সকালে বেরিয়েছিলাম বলে সকলেরই খিদে পেয়ে গেছে, তার জন্য ব্যান্ডেল চার্চের সামনেই একটা হোটেলে বসে পড়লাম একটুখানি কিছু কচুরি তরকারি খাওয়ার জন্য। এখানে একটু হাতটা ধুয়ে সবাই বসে পড়লাম একটুখানি খাওয়া দাওয়া করতে। তো এই দেখো গরম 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 চলে এসছে লুচি তরকারি আর সাথে চাটনি।
না খাওয়া দাওয়া করে তোরা কি করছিস?
তো খুব সুন্দর খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করে আমরা চার্চের ভেতরে ঢুকবো।
খা খা। সব ফোন ঘাটায় ব্যস্ত, খাওয়া দাওয়া সামনে রয়েছে।
সব মোবাইলেই ব্যস্ত, দেখো খাওয়া সামনে রয়েছে তাও মোবাইলে ব্যস্ত।
আরবিন শুরু করো, হাত ধুয়ে এসছো, শুরু করো। চাটনি আমের ওটাই পড়েছে, দেখ কত বড় আম।
তারপরে রাস্তা পার হয়ে চলে আসলাম ব্যান্ডেল চার্চে। ব্যান্ডেল চার্চের বাইরে দেখো কত সুন্দর।